ঈদুল আজহার সবাইকে ঈদে শুভেচ্ছা জানাই। একসাথে কাজ করি, দেশটাকে ভালোবাসি, জনগণ অসহায় মানুষের পাশে দাঁড়ায়। আসসালামু আলাইকুম প্রিয় চাঁদপুরবাসী, পবিত্র ঈদুল আজহা পশুত্ব ত্যাগ করে মনুষ্যত্ব মানবতার আল্লাহ তাআলার প্রতি আনুগত্য, সে মহিমার দৃষ্টান্ত স্থাপন সেই ইব্রাহিম আলাইহিস সালামের প্রিয় পুত্র ইসমাইলের কোরবানির সে আত্মত্যাগ দিন ঈদুল আজহা। আমরা যারা এটা পালন করি, যারা মুসলমান দাবি করি, তাদেরও উচিত হবে এই মনুষ্যত্ব ভিতরে যে আছে পশুত্বটার ত্যাগ করে দেই। আল্লাহ তাআলার আনুগত্য যদি লাভ করতে হয়, মানবতাকে আগিয়ে আনতে হবে। মানুষের প্রতি ভালোবাসা, আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি আনুগত্য, রাসূলের প্রতি আনুগত্য, যেই বাণী মহান বাণী এই ইসমাইল আলাইহিস সালাম আমাদের কাছে দৃষ্টান্ত হয়ে আছেন, আমরা সেটা পালন করি। তাহলে সমাজের ভিতরে হানাহানি, সন্ত্রাস, মানবতা বিরোধী, শিশু হত্যা, নারী নির্যাতন কোনো কিছুই থাকবে না। আমরা প্রতিহিংসা পরায়ণ না হই, মানুষের প্রতি সহানুভূতিশীল হই। আল্লাহর যে আনুগত্যটা সেটাকে যদি আমরা স্মরণ করতে পারি, সেটা যদি আমরা পালন করতে পারি, তাহলে এই দুনিয়াতে অশান্তি হওয়ার কিছু নাই। আসুন ঈদুল আজহা উপলক্ষে আমরা শপথ করি, ইসমাইল আলাইহিস সালাম তার জীবনের আল্লাহর প্রতি যে আনুগত্য বিশ্বাস রেখে কোরবানির জন্য প্রস্তুত হয়েছিলেন, আল্লাহ তাআলা তার এই কোরবানির ইয়ে মুগ্ধ হয়ে এবং তাকে যেভাবে পুরস্কৃত করেছেন, আমরা যেন মানবতার খাতিরে আল্লাহর প্রতি অনুগত হয়ে মানুষ সবাই যেন সবাই ঝাঁপিয়ে পড়ি, সব হিংসা প্রতিহিংসা হানাহানি দূর করে সমাজের সুষ্ঠু শান্তি কাজ করি। এটাই হোক আমাদের আজকের শপথ। ঈদুল আজহার সবাইকে ঈদে শুভেচ্ছা জানাই। একসাথে কাজ করি, দেশটাকে ভালোবাসি, জনগণ অসহায় মানুষের পাশে দাঁড়ায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।